হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বেশ অনেকগুলো দিন পর তোমাদের সাথে আমি বড় ভিডিও শেয়ার করতে যাচ্ছি। মাঝখানে ভিডিও সেইভাবে শেয়ার করা হচ্ছে না বিশেষ বিশেষ কারণবশত, কারণ আমার মেয়ে আছে ছোট্ট, তো তাকে আমাকে সময় দিতে হয়, সংসারের পেছনে সময় দিতে হয়, তো এই সব কিছু করে আর ভিডিও না করা হয়, না এডিট করার সময় হয়। আর যদি সময় পাইও সেই সময়টুকু আর এডিট করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে ভাবলাম বড় ভিডিও একটা শেয়ার করি তোমাদের সাথে। ভিডিওটা যদিও আগেই শ্যুট করেছিলাম, সেই দিনই দেবো ভেবেছিলাম, কিন্তু আর দেওয়া হয়নি। এই রকম করে কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমার জমে আছে, ছোট বড় সব রকম, কিন্তু সেইগুলো আর এডিটও করতে পারছি না আর দেওয়াও হচ্ছে না। তো ভাবলাম আজকে অন্তত একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো আজকে তোমাদের সাথে গোপালের সকালের রুটিনটা শেয়ার করি। আর এরই সাথে আজকে তোমাদের আমি বলবো যে গোপালকে ঘুম থেকে তোলার সঠিক সময় কখন বা কখন ঘুম থেকে তোলা ভালো হয়, আর আমার গোপাল কখন ঘুম থেকে ওঠে। তো প্রথমেই আমি যেটা করি, গোপালকে ঘুম থেকে তোলার পর একটুখানি জল খাইয়ে মুখ হাতটা মুছে দিই এবং তারপরে কিন্তু আমি গোপালকে স্নান করিয়ে দিই। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেছিল একজন যে গোপালকে আমি ঘুম থেকে তোলার পরেই কেন স্নান করাই। তো আমার গোপালের বলতে পারো এটা একটা অভ্যেস এবং আমারও কিন্তু এই অভ্যেসটা রয়েছে। আমি সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ করে নিয়ে স্নান করে তারপরে ঠাকুর ঘরে আসি। আর গোপালকেও সকালে এই কারণেই করাই, সেটা ভালো হয়। আর আমি যতদূর জানি সকালবেলা স্নান করাতেই হয় গোপালকে, আর সেই কারণে আমি গোপালকে সকালেই করাই। আর যেহেতু আমি সকালবেলায় স্নান করি সেই জন্য কিন্তু গোপালকেও সকালবেলাতেই স্নান করিয়ে দিই, কারণ বাকি সময়টা আমার সময় হয় না। তো যাই হোক, তোমাদেরও যদি গোপাল সোনা বাড়িতে থাকে তাহলে কিন্তু চেষ্টা করবে সকালবেলাতেই গোপালকে স্নান করিয়ে দিতে, কারণ বেলা হয়ে গেলে স্নান না করানোটাই ভালো। আর যদিও বা সকালে করতে না পারো কোনো কারণবশত, তাহলে বলবো অন্তত দুপুর 12টার মধ্যে গোপালকে স্নান করিয়ে দিতে। তো যাই হোক, এবার আসি গোপালকে সকালবেলায় কখন ঘুম থেকে তুলতে হয়। তো দেখো, প্রথমত আমি বলে রাখি, আমি যেটা ফলো করি প্রথম থেকেই বা যেটা মানি সেটা হচ্ছে, গোপালকে কিন্তু আমি ঘুম থেকে তোলার, মানে আমার গোপালকে ঘুম থেকে তোলার একটা টাইম নেই। এইটা নয় যে আমি একটা সময় ধরে গোপালকে ঘুম থেকে তুলি বা একটা সময় ধরে আমি পুজো করি, সেটা হয় না। সংসার জীবনে সেটা কখনোই সম্ভব নয় যে ঘড়ি ধরে আমি গোপালকে ঘুম থেকে তুলব বা ঘড়ি ধরে আমি পুজো করব, সেটা কিন্তু কখনোই হয় না। কখনো দেখা গেল এক একদিন সকালবেলা হয়, এক একদিন একটু বেলা হয়, তো এক একদিন এক এক রকম টাইমে হয়ে থাকে। সেটা ডিপেন্ড করে আমার সময়ের ওপর, সেইভাবে হয়। তো যাই হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কার কখন সময় হবে। হ্যাঁ, কেউ যদি একটা টাইম মেনে গোপালকে স্নান করাতে পারো, সেবা দিতে পারো, তাহলে খুবই ভালো। কিন্তু যারা আমরা গৃহিণীরা রয়েছি, আর বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা রয়েছে ছোটো, তাদের কিন্তু কখনোই সময় ধরে গোপালকে ঘুম থেকে তোলবার, সময় ধরে গোপালের সেবা করাটা কখনোই পসিবল নয়। আর যেহেতু আমরা গোপালকে ছোট্ট শিশুরূপে পুজো করে থাকি, ছোটো বাচ্চা রূপে পুজো করে রাখি, নিজের সন্তান বা কেউ কেউ ভাই হিসাবে বাড়ির সদস্য রূপে পুজো করে থাকি, সেই হিসাবে আমি বলবো যেহেতু ছোটো বাচ্চা সেই জন্য খুব সকালবেলায় গোপালকে স্নান না করানোটাই ভালো। কখনও যদি কোথাও যেতে হয়, দেখা গেল কাজের সূত্রে কোথাও আমাদের যেতে হবে সকালবেলায়, সেই ক্ষেত্রে একটা দিন আমরা গোপালকে সকালবেলা স্নান করিয়ে দিতেই পারি, সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। কিন্তু বাকি সময় যখন আমরা রেগুলার পুজো করছি গোপালকে, রেগুলার স্নান করাচ্ছি, কারণ গোপালকে প্রতিদিনই স্নান করাতে হয়, সেটা একটা নিয়মের মধ্যেই পড়ে যে কোনো পরিস্থিতিতেই। তো তখন আমরা চেষ্টা করব যে খুব সকালবেলায় গোপালকে স্নান না করাতে, কারণ খুব সকালবেলা আমরা জানি ছোটো বাচ্চাদের খুব সকালে স্নান করাতে হয় না, একটু বেলা হলে মানে 10টা 11টা বা 12টা এরকম টাইমে করাতে হয়। কিন্তু গোপালের ক্ষেত্রে কিন্তু আমরা অত বেলা করব না, 10টা 11টা এরকম টাইম করব না, তার আগে অন্তত করিয়ে দেবো। হ্যাঁ, তোমরা সেটাও করতে পারো 10টা 11টার সময়। সেই ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, গোপালকে সকালবেলায় ঘুম থেকে তোলার পর কিছু খাইয়ে দিয়ে তারপরের দিকে গোপালকে স্নান করাতে পারো। এই ধরো 10টা 11টা এরকম টাইমে করাতে পারো, কিন্তু ওই রকম টাইমে ঘুম থেকে তোলার কোনো প্রয়োজন নেই। আগেই ঘুম থেকে তুলে তারপরে একটু সময় গোপাল খেলা করবে বা কিছু করবে, তারপরে গোপালকে স্নান করাতে পারো এই 10টা 11টা নাগাদ। আর গোপালকে ঘুম থেকে তোলার সঠিক সময় বা বলবো আমি কখন তুলি, তো মোটামুটি আমি যেটা চেষ্টা করে থাকি গোপালকে ঘুম থেকে তোলার ক্ষেত্রে, আমি 9টা নাগাদ বা বলতে পারো 9টার মধ্যে গোপালকে ঘুম থেকে তুলে দেওয়ার চেষ্টা করি। কখনও দেখা গেল কোনো কারণবশত হয়তো বা একটু লেট হয়ে যায়, বাট 10টার মধ্যে কিন্তু অন্তত গোপাল উঠে যায়। তো বেশিরভাগ সময় যেটা হয় 7:30, 8টা বা 8:30 এরকম টাইমে কিন্তু আমি গোপালের সেবা দিতে আসি, সেই সময় গোপাল ঘুম থেকে ওঠে। তো এক একজন বাচ্চা যেমন এক এক রকম মায়ের কাছে, তেমনভাবে কিন্তু এক একজনের গোপাল সোনা এক এক রকম। তো তাদেরও কিন্তু নিজস্ব ইচ্ছা আছে, তাদের যখন ইচ্ছা হবে তারা তখন তোমাকে দিয়ে নিজের কাজ করিয়ে নেবে, এটা আমি মানি, খুব বেশি করে মানি। তো যাই হোক, আমাদের ইচ্ছেতেই যে সব কিছু হয় না, সেটা আশা করছি যারা গোপাল সেবা করছো সেটা বোঝো এবং এটা বোঝা উচিতও যে গোপাল সোনা কখনোই আমাদের ইচ্ছে মতো আমাদের কাছে আসে না, সে আসে তার নিজের ইচ্ছেতে এবং তার সমস্ত কাজ কিন্তু সে নিজের ইচ্ছেতে করায় আমাদের দিয়ে। তো দেখা গেল একদিন একটু সকালবেলা উঠে পড়লো, এক একদিন একটু বেলা করে উঠলো, সেটা তার ইচ্ছেতে হয়। তো যাই হোক, সবটাই মনের ব্যাপার, সবটাই বিশ্বাসের ব্যাপার। ভগবানের ওপর যদি বিশ্বাস থাকে এই জিনিসগুলো দেখবে অটোমেটিক চলে আসবে।
তো যাই হোক, এই ছিল আমার আজকের একটা ভিডিও। বেশ কয়েকদিন বাদে তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে নিজস্ব মতামত আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.